নববর্ষের দিনেই পড়ল তৃণমূলের দুই উইকেট। রাতেই গ্রেপ্তার হয়েছে তৃণমূলের দুটি বড় উইকেট, কিন্তু খবরটি প্রকাশ হচ্ছে সকালেই। সূত্রের খবর, পারিবারিক বিবাদের জেরেই ছোট ভাই, খুড়তুতো ছোট ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল তৃণমূলের পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধে। আর সেই ঘটনায় মোটামুটি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী এলাকা পুরোপুরি থমথম। মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের হাড়ভাঙি গ্রাম, সেই গ্রামের নিহত ব্যক্তির নাম স্বপন ঘরামি, তার বয়স পঞ্চাশ বছর। রবিবার সন্ধ্যায়, পয়লা বৈশাখের দিন সন্ধ্যায় ঘটনার পর থেকে পলাতক ছিল অভিযুক্তরা। তবে খুনের ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা সংস্থা। খোঁজ চলছে মূল অভিযুক্তের। স্থানীয় পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত দুজন, গ্রেপ্তার হওয়া দুজন তৃণমূলের সক্রিয় সদস্য, একজন তৃণমূলের পঞ্চায়েত সদস্য রয়েছেন অভিযুক্তের তালিকায়। পারিবারিক একটি জমিকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই হাড়ভাঙি গ্রামের দুই পরিবারের মধ্যে গণ্ডগোল চলছিল। রবিবার পয়লা বৈশাখের দিন সন্ধেবেলায় সেই গণ্ডগোল চরমে ওঠে। আর তারপরই দাদা বিদেশ ঘরামি ভাই স্বপন ঘরামিকে পিটিয়ে খুন করে বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় স্বপনকে বাসন্তী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্ত বিদেশ ঘরামি তৃণমূলের মোকামবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার। ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠার পর থেকে পলাতক সে। রবিবার খুনের ঘটনার খবর পেয়েই তদন্ত শুরু করে গোয়েন্দারা। তারপর টপাটপ তুলে নেওয়া হয় দুজনকে। এখনও মূল অভিযুক্ত বিদেশ ঘরামি পলাতক অবস্থায় রয়েছে। তৃণমূলের দুই নেতা গ্রেপ্তারিতে তোলপাড় বাসন্তী সহ দক্ষিণ চব্বিশ পরগনা। আপাতত থমথমে রয়েছে বাসন্তী এলাকা।